প্রিয় খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সকলে ভালোই আছেন। আমাদের এই চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, কারণ প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলের মাধ্যমে সকল ধরনের মুরগির বাচ্চা সঠিক রেটটা জানিয়ে দেওয়া হয়। প্রিয় দর্শক, যেখান থেকেই বাচ্চা ক্রয় করুন না কেন, অবশ্যই বাজার যাচাই বাছাই করে বিশ্বাসিত প্রতিষ্ঠান থেকে ভালো মানের বাচ্চা সংগ্রহ করবেন। বর্তমান বাচ্চার বাজার বাড়তির দিকে রয়েছে। খামারি ভাই ও বোনেরা, আজকে বাচ্চার বাজার একটু বেড়ে গেছে। বাচ্চার রেট আরও বাড়ার সম্ভাবনা আছে, কারণ সামনে মাহে রমজান, তাই এখনও সকল বাচ্চার দাম হাতের নাগালেই আছে। খামারি ভাই ও বোনেরা, সঠিক সময় সঠিক সিদ্ধান্ত বুদ্ধিমানের কাজ। আর মাত্র এক মাস দশ দিন, তারপরে মাহে রমজান আসবেন। অনেকেই রমজান উপলক্ষে সোনালি, হাইব্রিড, টাইগার, কালারবার্ড এ সকল বাচ্চা উঠাচ্ছেন, কারণ রমজানে মাংসের দাম খুবই ভালো পাওয়া যায়। এই জন্য বাচ্চার চাহিদা প্রতিনিয়তই বাড়ছে, তাই বাচ্চার দাম এখনও আয়ত্তের ভিতর আছে। তবে বাচ্চার দাম আরও বেড়ে যেতে পারে। যারা ভালো মানের উন্নত মানের বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন, অতি তাড়াতাড়ি বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। আর আপনারা যারা ভালো মানের উন্নত মানের এ গ্রেডের মুরগির বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন, আপনারা চাইলে মাশাআল্লাহ পোল্ট্রির সাথে যোগাযোগ করতে পারেন। মাশাআল্লাহ পোল্ট্রি থেকে সকল জাতের উন্নত মানের এ গ্রেডের মুরগির বাচ্চা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে দিয়ে থাকেন। তাই আপনারা সম্পূর্ণ ঘরে বসেই ভরসা এবং আস্থার সঙ্গে উন্নত মানের ভালো বাচ্চা চাইলে মাশাআল্লাহ পোল্ট্রি থেকে সংগ্রহ করে নিতে পারেন। মাশাআল্লাহ পোল্ট্রি থেকে যে সকল বাচ্চা পাবেন, যেমন সোনালি অরিজিনাল, সোনালি ক্লাসিক, সোনালি হাইব্রিড, সোনালি সুপার হাইব্রিড, হাইব্রিড গলাছেলা, কালারবার্ড, টাইগার, মিশরীয় ফাউমি, ব্রয়লার, ব্ল্যাক অস্টালক, আরও বিভিন্ন আইটেমের সকল বাচ্চা পাইকারি রেটে নিতে পারবেন। তো আজ রোজ বৃহস্পতিবার আট জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। আজকে সোনালি মুরগির বাচ্চা কেনা বেচা হচ্ছে মাত্র পনেরো থেকে ষোলো টাকা পিস এবং সোনালি ক্লাসিক বাচ্চা দাম রয়েছে ষোলো থেকে সতেরো টাকা পিস। আজকে সোনালি হাইব্রিড বাচ্চার দাম উনিশ থেকে কুড়ি টাকা পিস, সোনালি সুপার হাইব্রিড চব্বিশ থেকে পঁচিশ টাকা পিস। সোনালি গ্রুপের বাচ্চা মোরগ বাছাই করে নিলে স্বাভাবিকের থেকে সাত টাকা বাড়তে পড়বে।
টাইগার মুরগির বাচ্চা কেনাবেচা হচ্ছে সাতাশ থেকে আঠাশ টাকা পিস, অরিজিনাল মাল্টিকালারটা, এবং টাইগার সেচো পঁচিশ থেকে ছাব্বিশ টাকা পিস। টাইগার ভ্যাকসিন কমপ্লিট বিশ বাইশ দিনের একশো বিশ টাকা পিস। কালার বাট মুরগির বাচ্চা এ গ্রেড ছাব্বিশ থেকে আঠাশ টাকা পিস। এই কালার বাট মাত্র আটত্রিশ থেকে চল্লিশ দিনে এক কেজি ওজন হবে ইনশাআল্লাহ। কালার বাট এ মাইনাস বাইশ থেকে তেইশ টাকা পিস।
ডিমের রানী মিশরীয় ফাউমি চোদ্দ থেকে ষোলো টাকা পিস ক্রয় বিক্রয় হচ্ছে। মিশরীয় ফাউমি অনেকেই ডিমের জন্য করতে চান, যাহারা শুধু মেয়ে বাচ্চা বাছাই করে নিতে চান, গ্যারান্টি সহকারে মহিলা বাচ্চা বাছাই করে দেওয়া যাবে। রেট বিশ থেকে বাইশ টাকা পিস। আরও পাবেন ব্ল্যাক অস্ট্রালক মুরগির বাচ্চা মাত্র তেইশ থেকে পঁচিশ টাকা পিস। আজকে মিশরীয় ফাউমি এক মাসেরগুলা একশো বিশ টাকা পিস। এগুলো বোর্ডিং কমপ্লিট, ভ্যাকসিন কমপ্লিট থাকবে। ফাউমি পঁয়তাল্লিশ দিনেরগুলো একশো পঁয়ত্রিশ টাকা পিস। ফাউমি দুই মাসের একশো পঞ্চাশ টাকা পিস। তিন মাস বয়সের ফাউমি একশো ষাট টাকা পিস। অরিজিনাল দেশি মুরগির বাচ্চা আটত্রিশ থেকে চল্লিশ টাকা পিস। খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা পিস। পিকিং ইস্টার হাঁসের বাচ্চা একশো পঞ্চান্ন টাকা পিস। আমাদের কাছে ব্রয়লার ও লেয়ার গ্রুপের যে সকল বাচ্চা পাবেন, সকল বাচ্চার রেটগুলো এখন জানিয়ে দিচ্ছি। আজকে ব্রয়লার কাজী কোম্পানির বাচ্চা এ গ্রেড কেনা বেচা হচ্ছে মাত্র বিশ থেকে বাইশ টাকা পিস। বি গ্রেড ষোলো থেকে সতেরো টাকা পিস। কাজী কোম্পানির লেয়ার বেয়াল্লিশ থেকে তেতাল্লিশ টাকা পিস। আমান কোম্পানির ব্রয়লার এ গ্রেড বাচ্চা একুশ থেকে তেইশ টাকা পিস। সিপি কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা একুশ থেকে বাইশ টাকা পিস, এ গ্রেডটা। লেয়ার একচল্লিশ থেকে বেয়াল্লিশ টাকা পিস। ব্রয়লার প্রভিটা বাইশ থেকে চব্বিশ টাকা পিস। নারিশ ব্রয়লার একুশ থেকে তেইশ টাকা পিস। লেয়ার বেয়াল্লিশ তেতাল্লিশ টাকা। নাহার ব্রয়লার একুশ বাইশ টাকা পিস। লেয়ার একচল্লিশ তেতাল্লিশ টাকা। বিভিন্ন কোম্পানি ভেদে ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চা বিশ থেকে চব্বিশ টাকার ভিতরেই আছে এবং বি গ্রেড বাচ্চা চোদ্দ থেকে সতেরো টাকার ভিতরে। তো সকল খামারি ভাই ও বোনেরা, আপনারা যারা ভালো মানের উন্নত মানের এ গ্রেডের বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন, তারা চাইলে মাশাআল্লাহ পোল্ট্রির সাথে যোগাযোগ করতে পারেন। মাশাআল্লাহ পোল্ট্রি থেকে সকল ধরনের উন্নত মানের এ গ্রেডের বাচ্চা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকে। তো আপনারা সম্পূর্ণ ভরসা এবং আস্থার সঙ্গে তাদের সাথে লেনদেন করতে পারেন। সকল খামারি ভাইবোনদের সফলতা এবং সুস্থতা কামনা করে আমি আমার ভিডিও এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।